আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পাঁচ দশকের জাতিকে মেরুদণ্ডহীন করার পায়তারা আধিপত্যবাদীরা ঠিকই ঢুকিয়ে দিতে পেরেছে। তাই আমাদের দেশের সন্তানেরা আজ সুশিক্ষার বদলে কুশিক্ষাই বেশি জানে, আসলের বদলে নকলই বেশি জানে। এই Quran এর যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা যদি এই Quran এর ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত দেখি, আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যে রব সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে রব জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো আসলে তোমার রবই যে সবার চাইতে বেশি দয়াদানকারী। আল্লাযী আল্লামা বিল কলাম, যে রব কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানত না। তো এই আয়াতগুলি থেকে আমরা শিক্ষার গুরুত্ব তো পেলাম, কিন্তু আমাদের দেশের শিক্ষাঙ্গন এই আয়াতগুলির কি কোনো গুরুত্ব দেয়? মুখে তো সবাই বলে আমরা মুসলমান, সবাই বলে আমরা পরকাল বিশ্বাসী, কিন্তু আমাদের দেশের সন্তানেরা পাঁচ দশক থেকে এদেরকে শিক্ষা দেওয়া হয়েছে শিক্ষাঙ্গন থেকে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের তারা হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ, আর যারা বিএনপির, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির, তারা হচ্ছে যুবদল, ছাত্রদল। একটু ইসরায়েলের বিশ্ববিদ্যালয়গুলিতে নজর দিন, সে দেশের ছাত্রছাত্রীরা যখন নতুন মৌল আবিষ্কার করে, তখন আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লাইব্রেরিতে গিয়ে প্রেম করে। বিশ্বের এক নম্বর হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সারা বছরে কোনো কনসার্টের খবর পাওয়া যায় না, আর আমাদের দেশের ইউনিভার্সিটিতে কত কত concert, L R B, James, শিরোনামহীন, অ্যাশেজ, তাহসিন, ওয়ারফেজ, একটার পর একটা প্রোগ্রাম হয়, সংযুক্ত কনসার্ট হয়, কিন্তু কখনো এটা নিয়ে অতিরিক্ত মাতামাতি হয় না।
ছেলেমেয়েরা কি শিখেছে? নাচ শিখেছে, গান শিখেছে, হোলি শিখেছে, হোলি উৎসব। আর কি কি ভাষা শিখেছে? Fuck you, hot baby, crush খাইছি, মাস্তি, ইয়াবা, বিয়ার, গাঁজা, এই শব্দগুলো এই দেশের শিক্ষাঙ্গনের ছেলে মেয়েদের কাছে খুব পরিচিত। আজ আমাদের দেশের দেশপ্রেমিকরা লজ্জা পায় বিভিন্ন পার্কে যেতে। সেখানে ছেলে মেয়েদের যে অবস্থা, যা আমি স্বচক্ষে দেখেছি, লজ্জায় মাথা নত করি। অন্যান্য দেশে জ্ঞানী মানুষরা, বিজ্ঞানীরা কথা বলতে বিশ্ববিদ্যালয়ে আসেন। বিজ্ঞানী আইনস্টাইনের ব্যাপারে বেশ কয়েকবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডিবেটে অংশগ্রহণ করেছেন। আর আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলিতে বিজ্ঞানী মাকসুদুল আলম কয়টা সমাবর্তন অনুষ্ঠানে যেতেন? আমাদের বর্তমান বিজ্ঞানী মোহাম্মদ আশরাফুল আলম কয়টি সমাবর্তন অনুষ্ঠানে যান? যিনি ব্যাকটেরিয়া শনাক্তকরণের সেন্সর তৈরি করেছেন, যুক্তরাষ্ট্রের Proceedings of the National Academy of Science জার্নালে তার গবেষণা ছাপা হয়েছে। জিন ত্রুটি নির্ণয়ে অভাবিত সাফল্য অর্জন করেছেন বাংলাদেশের যে তিনজন গবেষক, তারা হলেন ডাক্তার কে এম ফোরকান উদ্দিন এবং ডাক্তার মোহাম্মদ রোবেদ আমিন এবং বাংলাদেশি বংশোদ্ভূত ক্যানাডিয়ান বৈজ্ঞানিক ডক্টর মোহাম্মদ উদ্দিন ডেফেল। তারাও কি ইউনিভার্সিটির কোনো সমাবর্তন অনুষ্ঠানে যাবেন? তাদেরকে কি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ডাকা হবে? তাদের কাউকেও বিশ্ববিদ্যালয়ে ডাকবে না, কারণ নাইলা নাইম আর সানি লিওনদের দাম এই দেশে সবচেয়ে বেশি। অথবা দালালি আর দাসত্বের বীজ বহনকারী মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীরা, যারা এদেশের মানুষকে রোহিঙ্গার মতো করতে চায়। স্টিভ জবসের স্পিচ পাওয়া যায় ইউটিউবে, সমাবর্তনে বক্তব্য দিয়েছিলেন তিনি। বিল গেটসও একজন ভালো বক্তা, মার্ক জুকারবার্গও একজন মোটিভেশনাল স্পিকার।
আজকে চীন বিশ্বের অন্যতম পরাশক্তি হতে যাচ্ছে। ইন্ডিয়া IT সেক্টরে ডমিনেট করছে। তাদের দেশের ছেলে মেয়েগুলো গুগলে কাজ করে, আর আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা কি করে? মাস্তি করে। ছেলেরা মাস্তি করে আর মেয়েরা হিন্দি সিরিয়াল দেখে সময় পার করে। ভারত যখন বসে বসে সিইও তৈরি করে, আর আমরা তখন বসে বসে ক্যাম্পাসে ক্যাডার তৈরি করি, আর যারা একটু বুদ্ধিজীবী তাদেরকে মেরে শেষ করে দিই। বুয়েটের আবরার ফাহাদ। আমেরিকা যখন নতুন নতুন ফাইটার জেটের নকশা করে, তুরস্কের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন প্রতিরক্ষা নিরাপত্তা মেলার আয়োজন করে, তখন আমাদের দেশের সন্তানেরা ক্যাম্পাসে মিথিলার তাহসান ডিভোর্স নিয়ে আন্দোলন করে আর ইউটিউবে লুল ভিডিও দেখে। মায়ানমার যখন প্রতিবেশী দেশের সীমান্ত থেকে খনিজ সম্পদ আহরণের যন্ত্র আবিষ্কারের চেষ্টা চালিয়ে যায়, তখন আমাদের দেশের ছেলেমেয়েরা বোটানিক্যাল গার্ডেনে বসে প্রেম করে, আর আমাদের দেশে প্রেমের নাটক করে। আর এই প্রেমের নাটক করে হিট হওয়া ছেলেটা বড় হলো সেলিব্রিটি, আর ময়দা সুন্দরী হচ্ছে হটকেক। তো এই Quran তো আপনার আমার গাইডবুক। আল্লাহ বলছেন একুশ নম্বর সূরা আল আম্বিয়া দশ নম্বর আয়াতে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুঝবে না? তা আমাদের দেশের ধর্মজীবী মোল্লা যারা রয়েছে তারা এটি ধারে কাছেও আপনাকে আমাকে আসতে দেবে না, বলবে অজু ছাড়া ছোঁয়া যাবে না। এটি পড়তে গেলে, এটি বুঝতে গেলে মাদ্রাসায় যেতে হবে। আর তাদের কর্মকাণ্ড যদি আপনি আমি দৈনন্দিন নিউজ পেপারে দেখি, একটার পর একটা বলৎকারে তারা ধরা খায়, কোনো বিচার নেই এদেশে। তো এদেশের লাইব্রেরিতে গিয়ে অন্তরঙ্গ হওয়ার ভিডিও ফাঁস হয়। সত্য বিদেশ ফেরত আমাদের এক শিক্ষক কি বলেছিলেন, ওদের দেশে কলেজ লেভেলের ছেলে মেয়েদের যে দক্ষতা রয়েছে, আমাদের দেশে মাস্টার্স পাস করা ছেলে মেয়েরাও এতটা ক্রিয়েটিভ এবং দক্ষ হয় না। সত্যিই তো, আমরা মাসে কোটি কোটি টাকা ব্যয় করে একশোটিরও বেশি টিভি চ্যানেল তৈরি করেছি, যদিও এদেশের একটা চ্যানেলও ভারতে দেখানো হয় না। আর সংযোগ দিয়ে ছাত্রছাত্রীরা কি শিখছে, তারা কি শিক্ষা দিচ্ছে?
কি শিক্ষা নিচ্ছে? অফিস টাইমে কিভাবে মেয়ে পটাতে হয়, কিভাবে বেস্ট ফ্রেন্ডকে প্রপোজ করতে হয় প্রপোজ করতে হয়, কিভাবে বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে ফ্লার্ট করতে হয়। কেন বাংলাদেশ থেকে গবেষক তৈরি হয় না? কেন আমরা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে জায়গা পাই না? কেন আমাদের ইন্টারন্যাশনাল কোনো সেলিব্রিটি নেই? প্রেম করার জন্য বার আছে, সি বিচও আছে, লং ড্রাইভও আছে। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি লাইব্রেরি তো প্রেমের জায়গা না, একটু চিন্তা করা দরকার। বিশ্ববিদ্যালয়ে কেন লাঠি সোটা, লগি বৈঠা, অস্ত্র হাতিয়ার আসবে? কেন আবরার ফাহাদকে মরতে হবে? কারণ বিশ্ববিদ্যালয়গুলিতে এখন আর সত্যবিদ্যা নেই। হিন্দি সিরিয়াল দেখার জায়গা এটি নয়। বিশ্ববিদ্যালয়ে লক্ষ সন্তানেরা আজ পরীক্ষা দেওয়ার পরে হাজার সন্তানেরা টিকছে, বাকিরা কপাল কুঁচকে ঘরে ফেরত যাচ্ছে। বিশ্ববিদ্যালয় হল সক্ষমতা অর্জনের জায়গা। মায়ানমার দশ লাখ রোহিঙ্গাকে আমাদের উপর চাপিয়ে দিয়ে চাপিয়ে দিয়েছে। ভারত আসাম থেকে আশি লক্ষ বাঙালিদেরকে, যারা মুসলমান, এদেরকে এদেশে ঢুকিয়ে দেওয়ার আয়োজন করছে। ভারত পারমাণবিক মানবিক বোমা বানালে আমরা কি হাইড্রোজেন বোমা বানাবো? সেটিও কি সম্ভব না? কিভাবে প্রতিবেশী রাষ্ট্রের সাম্প্রদায়িকতা ও আধিপত্যবাদ হতে মুক্তি পাব? চীনের সাথে আমাদের প্রতিরক্ষা নীতি কেমন হবে? আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের এসব বিষয়ে ধারণা না থাকলেও এদের কাছে কি রয়েছে? প্রশ্ন আউট করে পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাওয়া, এই ট্রিক এরা শিখেছে। ইন্টারনেটে সাধারণত গার্লফ্রেন্ড নিয়ে ডুবে থেকে জাতিকে মেরুদণ্ডহীন করার পায়তারা আধিপত্যবাদীরা ঠিকই ঢুকিয়ে দিতে পেরেছে। আর এর জন্য বেশি সময় লাগেনি। ব্রিটিশরা যখন ভারত উপমহাদেশে এসেছিল, এদেশের মানুষকে নোংরামি শিক্ষার জন্য দুইশো বছর তারা লাগিয়ে দিয়েছিল। Quran বিরোধী ধর্ম শিক্ষার জন্য তারা শত শত মাদ্রাসা করে দিয়ে গেছে, ধর্মের খোয়ার বানিয়ে দিয়ে গেছে, আলিয়া এবং কওমি মাদ্রাসা অনুমতি দিয়েছে, কিছু তো তারা নিজেরাই বানিয়ে দিয়েছে। আর আজ পাঁচ দশকের বাংলাদেশ বন্ধুরাষ্ট্র কি করেছে?
প্রত্যেকটি সেক্টরে এমন লোকদেরকে বসানো হয়েছে যারা অযোগ্য। আর ইউনিভার্সিটিগুলিতে বিএনপির যুগে ক্যাডার তৈরি হয় বিএনপি ক্যাডার, আওয়ামী লীগের যুগে ক্যাডার তৈরি হচ্ছে আওয়ামী ক্যাডার। শিক্ষিত যারা হতে চাচ্ছে বা হতে চাচ্ছিল তাদেরকে আবরারের মতো মেরে ফেলে দেওয়া হয়েছে। অনেকে কেস খেয়ে ঢুকে আছে জেলের ভিতরে। সত্য বললে রক্ষা নেই। তো পাঁচ দশকের বাংলাদেশে আপনি যদি নিজের ব্যক্তিত্বকে কোরআনের আওতাধীন এনে পরিবর্তন না করেন, তো কোরআনের তেরো নম্বর সূরা রদের এগারো নম্বর আয়াত মতে আল্লাহ ওই জাতিকে কখনো পরিবর্তন পরিবর্ধন করেন না যে জাতি স্বয়ং নিজেদের পরিবর্তন না করে। আল্লাহ আমাদের সবাইকে একটু তৌফিক দান করুন। এই তৈলবাজি করা শিক্ষক যারা রয়েছে, পা চাটা শিক্ষক যারা রয়েছে, এদের হাত ধরে কখনো জাতি সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন।